হাই বন্ধুরা, welcome back to my channel. আর আমার প্রিয় বন্ধুরা কীরকম আছো প্লিজ কমেন্টে জানাইবা, ঠিক আছে? আর আমি এখানে দেখতে পাররে কালকে যে শর্টসে কইছিলাম যে আমি কিছু একটা বানাইমু, তো দেখতে পাররে আমি সন্ধ্যাবেলা এই যে সুজি আর ময়দা চিনি দিয়া বানাইছি মালপোয়া। তো এই ভিডিওটা আমি বন্ধুরা ছাড়তে পারছি না, কেননা অনেকটা লেট হয়ে গেছে, এডিট করা, ভিডিও আপলোড করা বহুত টাইম লাগে বন্ধুরা, যার লেগে আমি আজকে ছাড়মু। তো বন্ধুরা দেখতে পাররা এখানে এটারে পালা মতে এটারে তো বন্ধুরা এটারে পালা মতে মাখানির পরে আধা ঘন্টা বা এক ঘন্টা লেগে আমি রাখি দিব, ঠিক আছে? তো এটার পালা মতে কিন্তু মিক্স না করলে বন্ধুরা এটা গুঁড়ি গুঁড়ি মানে রইয়া যায় আর কি, যার লেগে দেখতে পাররা আমি কন্টিনিউ এটারে মানে গুলতেই আসি গুলতেই আসি, দেখতে পাররা তোমরা। তো বন্ধুরা আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা কইরাম যে যারা আমার মতো আর কি ভিডিও বানাও তারা আর কি হইতে চাইলাম। আর যা তো বন্ধুরা এই কথাটাই হইতে চাইলাম যে যে কোনো জিনিস হুড়াতাড়া করিয়া বানানি যায় না বন্ধুরা, একটু টাইম লাগে, এডিট হোক বা ভিডিও আপলোড হোক হুড়াতাড়া করিয়া একদম পারা যায় না। বিশেষ করে আমি পারি না, কেননা আমার একটু টাইম লাগে, আমি হুড়াতাড়া করলে আমার কাজ বাড়ি যায়, যার কারণে আমি আস্তে আস্তে করি। আর সব কিছু মেনটেন করিয়া বন্ধুরা এই যে ভিডিওর কাজ যেগুলো এডিট করা, ভিডিও আপলোড করা, এগুলো সব কিছু আমি রাত্রেবেলা করিয়া রাখি, কেননা এগুলা আমার টাইম লাগে, আমি আস্তে ধীরে করিয়া রাখি। তো বন্ধুরা দেখতে পারা তোমরা লগে গল্প করতে করতে আমার কড়াই গরম হয়ে গেছে, আর এখানেও আমি তেল ডাইল দিলাম। তো বন্ধুরা মালপোয়া বানাইতে তেল বেশি লাগে এটাই আর কি, কিন্তু একদম সহজ বন্ধুরা, যারা জানো তারা তো কইয়া লাভ নাই, আর যারা জানো না তারা এই ভিডিওটা দেখে হয়তো তোমরা শিখলে শিখতে পারো, কিন্তু অনেক কিছু এটার মধ্যে অ্যাড করা যায়। আমি তো একদম সিম্পলভাবে বানাইছি। আর এখানেও দেখতে পারাই আমি যে এক ঘন্টা রাখছি এটারে, এটা পুরো টাইট হইয়া গেছে, কি ভালো লাগে না দেখতে। আর খুব সুন্দর হওয়ার চান্স আছে, জানি না কিরম হইব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা আমি এই যে মালপোয়াটা যখন বানাইলাম তখন কিন্তু আমি গ্যাসের মানে স্টিম একদম কমাইয়া রাখছি, কেননা এটা আস্তে আস্তে হইতো বন্ধুরা, ভিতরটা খাসা থাকলে কিন্তু একদম খাইতে ভালো লাগতো না। তো এখানে দেখতে পারাই আমি হাত দিয়ে একটু দিয়া দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা না, এরপরে আমি অল্প অল্প করিয়া দিমু, দেওয়ার পরে একদম স্টিমটা কমাইয়া রাখি দিমু। মানে তো আমার এগুলা জিনিস কিন্তু বানাইতে খুব বেশি ভালো লাগে, পিঠাপুলি বানাইতে তো আমার খুব বেশি ভালো লাগে। আমি ছোটোর থেকেই এগুলা জিনিস বানানি আমি শিখে লিছি, যার লেগে আমি ওখানেও পারি, আমার লগে কেউ থাকতে লাগে না বন্ধুরা। আর সবরে বানাইয়া খাওয়ানিও এটাও একটা ভালো লাগে আমার। আর এখানে দেখতে পারে খুব সুন্দর কিন্তু হয়েছে বন্ধুরা, আমি তো ডরে ডরে করলাম, কেননা প্রথম কয়েকদিন পরে বন্ধুরা করলে মনের ভিতরে একটা ভয় ঢুকি যায় যে সুন্দর হইব কিনা না, তো দেখছি না খুব সুন্দরই হয়েছে। আর এখানে আমি কিন্তু কইরাম না যে সুন্দর হয়েছে করিয়া, তোমরা কইবাই কিরম হয়েছে, ঠিক আছে?
আর দেখতেও বন্ধুরা একটু লালটি হইলে ভাল লাগে দেখতে। সাদা সাদা অনেকে আছে বন্ধুরা, আমি দেখছি সাদা সাদা করিয়া বাজে, তো এগুলো ভাল লাগে না দেখতে বা খাইতেও টেস্ট লাগে না, ভিতরটা খাসা থাকে। আর এইরকমভাবে একটু লালটি করিয়া বাজলে খাইতেও ভাল লাগে, দেখতেও সুন্দর লাগে। তো বন্ধুরা দেখতে পারলে আমার পুরাটা হয়ে গেছে, কীরকম লাগে কমেন্টে জানাইবা, ঠিক আছে? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজটা ফলো করিয়া দিবা। দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।